মুই রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। আসলে বিশ্বাস করেন, ইচ্ছা ছিল এইটা এককাল সুন্দরভাবে গান গাই আমনেগো হুনামু, কিন্তু মোর যদি গলায় সুর থাকতো হেলে মনে করেন গাইতাম, কিন্তু মনে করেন যে সুরে গামু হে শোনার পরে আপনারা যে পলাইবেন হেইটা মুই চাই না। মোর তো এমনি ভিউ কম, হের মধ্যে যারা যারা একটু দেখবে হেরা হেরা যে আগেই হিন্দু দেখা বাদ দেবে, হেইটা একটুও চাই না। যাই হোক, এখন কথা হয়েছে মুই একটু বাইরে যামু। তো এইটা এই প্রথম মুই ইউজ করবো। এইটা মোর স্বামী মোর লাগি ইন্ডিয়াতে গিফট আনছিল, কিন্তু মুই এখন পর্যন্ত ইউজ করি নাই। এরপর চিন্তা করলাম আজ যেহেতু একটু ঘুরতে যাবো, তাই আর একটু সুন্দর করার জন্য আর একটু ফেকলেম করে মোর চুলে একটু মোচড় মাচড় দিয়ে যাই, দেখি যদি একটু সুন্দর দেয়। যদিও সুন্দর দেয় কিন্তু বেশি সময় থাকে না, বুঝছেন। যাই হোক, আজকে কই গেছি এই আম্মেকে কই গেছিলাম আছে বাণিজ্য মেলায়। আরে না দূর, কি যে কন, এই 8 বছর সংসার লাইফে এখন পর্যন্ত বাণিজ্য মেলায় যাইতে পারিনি, এইটা যে কি বড় দুঃখ। তারপর যেহেনে গেছি হেনেও কিন্তু এবার প্রথমে গেছি। এইটা হইছে আমার বরের অফিস, সেগুনবাগিচা শিল্পকলা একাডেমি, যেখানে পিঠা উৎসব চলতেছে। আর এই প্রথম আমি হ্যার লগে পিঠা উৎসবে আইলাম। তো পিঠা উৎসবের দিকে ঢুকমু, কিন্তু এক পাশে আবার এরকম একটু খেলাধুলার আয়োজন করা হয়েছে। আর আমার ছেলে তো এই দেখে মনে করেন কি ওদিকে যামু, হেতে লম্পন জম্পন শুরু করছে যে এইখানেই এসে আগে মজা করবে। যাই হোক, পিঠা উৎসব টুৎসব হ্যাঁ তো আসলে তো আনন্দের জিনিস না। তা চিন্তা করলাম এই যে একখান জিনিস জীবনে কোনো দিন এইটাই উঠি নেই, তাই একবার উঠে দেখি যে কেমন লাগে। পরে এই যে এটা ভিআইপিদের জন্য মানে ইয়ে বরাদ্দ ছিল, তো চিন্তা করলাম এই সুযোগে উঠে যাই। তো সভাপতির বউ হিসাবে নিজেকে একটু ভিআইপি ভিআইপি লাগছে। তো উঠে গেলাম। উঠে যাওয়ার পর মনে হয়েছে যে এইটা যে জীবনে কত বড় ভুল করছি, এই ভুল আর জীবনে করা যাবে না। এইটা কোনো রাইড হলো ভাই? এমন ভয়ঙ্কর রাইড আমি জীবনেও চড়ি নাই। নাগরদোলায় বহুবার চড়ছি, কিন্তু নাগরদোলায় চড়ার পরে ভয় পাইলেও কিন্তু এই ভয়টা কখনো পাই নাই। মনে হয়েছে জানি গুবগুড়াই পড়ে গেলাম, কাত্তরাই পড়ে গেলাম, এইরকমেরই একটা ফিলিংস আসলে। আর অপরিচিত সবার মধ্যে যে একটা চিৎকার দিমু হ্যাঁ পারি নাই। নাগরদোলায় আগে উঠতে দিতে না বন্ধু বান্ধব চিল্লামু দেখিয়া, কিন্তু এখানে উঠে এত ভদ্র আছিলাম কেমন এই কইতারি না। যদিও প্রথম গেছি, বোঝেন না মানুষে কইবে কি, এই ভয়েও চিৎকার দেয় নাই। মোর স্বামী কিন্তু বিষয়টা বুঝতে পারছে, কইছে যে চিল্লাই নাই এনে শরমে। যাই হোক, এরপর আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি পিঠা উৎসবের দিকে। বাইরে একটু আইসক্রিম টাইসক্রিম খাইয়া লইছি, একটু রেস্ট নিয়ে তারপর যাচ্ছি পিঠা উৎসবের দিকে। আপনারাও কিন্তু চলে আইবেন, যখনই সুযোগ পাইবেন চলে আইবেন, অনেক সুন্দর হইছে। আসলে হয়তো আপনারা আইছেন, কিন্তু মুই এই প্রথম আইছি। এই যে দেখেন জাতীয় পিঠা উৎসব। পরে দেখি একটা ভাই আবার আমার জন্য পিঠা গিফট লইয়া আইছে। এইখানে ঢোকার পরে বুঝতে পারছি সবাই কত আন্তরিক, কত যে পিঠার অফার পাইছি, যদি ওই পরিমাণ পিঠা খাইতাম হেলে মনে করো ওইখানটা সুস্থভাবে আসতে পারতাম না। তারপরও অনেকেই অনেক অনেক কিছু খাওয়াইছে, আবার অনেক পিঠা গিফট পাইছে, পরবর্তীতে দেখতে পারবেন। যাই হোক, আমার না ওই ইচ্ছা ছিল যে এক এক পিঠা ধরে ধরে তার ভিডিও করা সম্ভব না, আমরা তো অত বড় ইউজার না, আপনারা তো অত ভিডিও দেখবেন, অত বড় ভিডিও দেখবেনও না।
চিন্তা করলাম খালি পিঠাই দেখামু, একটু মোরেও দেখাই, এত সুন্দর করে সাজিয়ে, এত কষ্ট করে সাজিয়ে যদি না দেখাই হেলে হয়, কারণ মোর সাজটাই তো ব্যর্থ যাইবে। যাই হোক, এরপর ওইখানে কিন্তু অনেক কনসার্ট, মানে কনসার্ট হচ্ছিল, তো ওই গানগুলোরে আমি একলা স্টপ করে দিছি, কারণ ওই যদি মানে সাউন্ডগুলো যদি আসে না, আপনারা মনে করেন মোর কথা আর মনোযোগ দিয়ে শুনবেন না, এই গান শুনবেন না। আসলে গানগুলো এত সুন্দর হইতেছিল। এই আপু কিন্তু অনেক সুন্দর, বুঝছেন, পিঠা নিয়ে বসে। যাই হোক, এরপরে সব ঘুরতে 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 এখানে যাই একটু কনসার্ট দেখতে দাঁড়াইছিলাম, কিন্তু এত মানুষের ভিড় আর মুই হইছি খাটো মানুষ, এই কি মোর মানে দেখা সম্ভব? পরে একটু সময় দাঁড়াইয়া এখানে শোনার লাগে অনেক চেষ্টা করে উকি নাকি দিয়ে যেই দেখলাম যে না, এ তো মোরে তো হইবে না, মুই তো হইছি খাটো খাটো মানুষ। গেছি যেহেতু ওখানে এতদিন পরে এই প্রথম, তো একটু সব কিছু দেখে শুনে আমও চিন্তা করছি। এরপর বড়ডারে কইলাম, এখানে দাঁড়াই কোনো লাভ নাই, মুই কিছুই দেখতে পাচ্ছি না। এই কিন্তু ভিডিও যেটুকু করছি এটুকু কিন্তু আটটার একটা জায়গায় কোনো রকমের। এরপরে বর কইলো, চলো তাহলে ওই পেজে যাই, ওই পেজে যাই, সামনেই তুমি যাইতে পারবে, কোনো সমস্যা নাই। এরপর ওই পেজে যাইতে যাইতে একটু অন্যান্য স্টলগুলার মানে ভিডিও করে নিলাম, যে যাইতে যেহেতু আসি, হাটটা খালি থাকবে, চুপচাপ ভিডিওগুলো করি। তো ভিডিও করতে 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 ওই পাশে প্রায় চলে গেছি। আসলে ওখানে যাই একটা ভুল করে হেলাইছি, বুঝছেন, এই যে একটা সাউন্ড বক্স থইছে, ওরে মাগো, মনে হয়েছে যে এবার মোর মাথাটারে বা কানটা ঠাস করে ফাটতে যাইবে। একটু সময় দাঁড়াইয়ে ভিডিও করছি, ঠিক আছে, আর মোর পোলাটা তো একদম ভিতরেই চলে গেছে। এই যে ভাই আছে, এই ভাই নিয়ে গেছে সুন্দর কইরা, কিন্তু হ্যারে ডাকি এত হে তো শোনেই না, আর বেরোইতে চাইতেছে না, কারণ হে খুব মজা পাইতেছে গান শুনে, আর মোর তো কানটা ফাটতেছে। এরপরে এই যে একটা ভিআইপি ভাপা পিঠা নিয়ে এসেছিল, ভাপা পিঠা কিন্তু সেই স্বাদ, এককালে বাদাম, কাজু, কিশমিশ, খেজুর সব দেওয়া ছিল। তারপরে আসলাম একটু পাহাড়ি অঞ্চলের স্যুপ খাইতে। আল্লাহ, এহিন আইসি পর ভাইয়ারা এমন আমার লগে দুষ্টুমি শুরু করছে যে এইগুলো কিন্তু সাপের স্যুপ এই সেই, যাই হোক এরকম কিছু না, আসলে অনেক স্বাদ ছিল, প্রথম খাইছি, ভালোই লাগছে। এরপরে এই যে দেখছেন পিঠার ডালা, এরকম দুইটা ডালা গিফট পাইছি, একটা আমার ভাসুরের ঘর বাসায় দিয়ে আইছি, আর একটা বাসায় নিয়ে আইছি। আর এই যে কালো পিঠাটা, এইটা জীবনের প্রথম খাইছি। এইটা পাহাড়ি অঞ্চলের কি যেন একটা কালা চাউলের পিঠা, কইতে পারি না, অত কিছু তো আমি চিনি না, আপনারা চিনে থাকলে কমেন্ট করে জানান। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।